আসসালামু আলাইকুম। অনেকেই আমাদের কাছে জানতে চান যে মেন পাওয়ারের কাজ হচ্ছে কিনা বাংলাদেশে। অনেকেই হয়তো অবগত আছেন, আমি আপনাদেরকে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিওর মাধ্যমে বা প্রত্যেক দিন নতুন নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে বাংলাদেশে টাকা সৌদি এম্বাসি ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশে টাকা যে তাসির সেন্টারটি আছে এগুলো ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে এই সকল আপডেটগুলো প্রত্যেক দিন দিয়ে থাকি। সেক্ষেত্রে এরকম আপডেট পেতে অবশ্যই আপনারা Dur Probash News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবেন। আমি দিন আপনাদেরকে এরকম নতুন নতুন আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন কথা হচ্ছে মেন পাওয়ারের কাজ বাংলাদেশে চলছে কিনা। অনেকেই আমাকে জানিয়েছেন যে ভাই মেন পাওয়ারের জন্য জমা দিয়েছি, প্রায় বিশ থেকে পঁচিশ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আমার মেন পাওয়ারটি হচ্ছে না, কতদিন লাগতে পারে বা কবে আমার মেন পাওয়ারের কার্ডটি আমার হাতে আসবে বা আদৌ এখনও মেন পাওয়ারের কাজ দেশে হচ্ছে কিনা। তো যেহেতু দেশে এখন সৌদি এম্বাসি খুলে দেওয়া হয়েছে এবং তাসির সেন্টারের ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্টও বুক করা যাচ্ছে, সেক্ষেত্রে মেন পাওয়ারের কাজ কেন বাকি থাকবে? মেন পাওয়ারের কাজ আরও আগে থেকেই চালু আছে। সৌদি এম্বাসি এবং তাসির সেন্টার খোলার আগে থেকেও কিন্তু মেন পাওয়ারের কাজ চালু আছে। তো আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন যারা জানতে চেয়েছেন যে দেশে এখন বর্তমানে মেন পাওয়ারের কাজ চালু আছে কিনা। আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন, আমার চ্যানেল Dur Probash News এর মাধ্যমে আমি কখনোই আপনাদেরকে মিথ্যা বা ভুয়া কোনো তথ্য দেই না। এখন পর্যন্ত আপনারা কেউ বলতে পারবেন না যে আমি আমার চ্যানেলের মধ্যে কোনো মিথ্যা বা কোনো ভুল তথ্য দিয়েছি। সবসময় আমি বাস্তব এবং সত্য হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই করে এই তথ্যগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যে দেশে বর্তমানে মেন পাওয়ারের কাজ হচ্ছে। অনেকেই জানতে চান যে মেন পাওয়ার হতে কতদিন লাগে বা মেন পাওয়ার কার্ডটি আসতে কতদিন লাগে। সৌদি আরবের ক্ষেত্রে মেন পাওয়ারের কার্ডটি আপনার হাতে আসতে আসতে সাত থেকে দশ দিনও সময় লেগে যায়, আবার অনেক সময় দেখা যায় চার থেকে পাঁচ দিনও চলে আসে। তো সাত দিনের ভিতরে বেশিরভাগ লোকের মেন পাওয়ার কার্ডটি হাতে চলে আসে। এখানে আপনাদেরকে হিসাব করতে হবে শুক্রবার শনিবার দুই দিন কিন্তু বন্ধ থাকে, এই দুই দিন বাদ দিয়ে আপনাদেরকে সাত দিনের কর্মদিবস হিসাব করতে হবে। এই সাত দিনের ভিতরে আশা করছি আপনারা আপনাদের মেন পাওয়ার কার্ডটি পেয়ে যাবেন। এখন যারা জানিয়েছেন যে আমি অনেক দিন হয়ে গেছে মেন পাওয়ারের জন্য জমা দিয়েছি, এখনও পর্যন্ত আমার মেন পাওয়ার কার্ডটি আসে না বা আসছে না, কী জন্য আমার এত লেট হচ্ছে? দেখেন, মেন পাওয়ারের জন্য কিন্তু আলাদা একটা সেক্টর আছে, আলাদা একটা সেক্টর আছে, তাদের মাধ্যমে কিন্তু মেন পাওয়ারটি করানো হয়। আপনার এজেন্সি ছোটো না বড় বা আপনার এজেন্সির সব কাগজপত্র ঠিকঠাক আছে কিনা, আপনার এজেন্সি মেন পাওয়ারের কাজ করতে পারে কিনা, না সে অন্য কারোর মাধ্যমে এই মেন পাওয়ার কার্ডটি করিয়ে এনে আপনাকে হস্তান্তর করে, সেটি হচ্ছে দেখার বিষয়। যদি আপনি বড় কোনো এজেন্সির মাধ্যমে কাজ করান, যদি আপনার বড় এজেন্সি মেন পাওয়ার কাজ সরাসরি তারা নিজেরা করে, তাহলে আপনার বেশি সময় লাগবে না।
সাত দিনের ভিতরে আপনি আপনার ম্যান পাওয়ার কার্ডটি পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে, যদি আপনার এজেন্সি ছোট হয়ে থাকে তাহলে অবশ্যই সে অন্য কারোর মাধ্যমে আপনার ম্যান পাওয়ার কার্ডটি করিয়ে এনে আপনাকে দেবে। সেক্ষেত্রে ধরেন আপনার এজেন্সি ছোটো, সে অন্য একটি জায়গায় নিয়ে সেটি জমা দিয়েছে, সেই অন্য বড় এজেন্সি যদি আপনার কার্ডটি আরও এক সপ্তাহ পরে জমা দেয়, সেক্ষেত্রে কিন্তু এক সপ্তাহেই লেট হয়ে যায় আপনার হাতে এই কার্ডটি আসতে আসতে। কারণ যে সকল বড় বড় এজেন্সিগুলো আছে তারা কিন্তু প্রত্যেক দিন এই কার্ডগুলো জমা দেয় না বা প্রত্যেক দিন এই কার্ডগুলো জমা দেওয়ার জন্য কাজও করে না। তারা সপ্তাহে একদিন সকল কাগজপত্র একত্র করে একদিন কিন্তু মেন পাওয়ারের কাগজগুলো জমা দেয়। সেক্ষেত্রে আপনার এজেন্সি যদি ছোটো হয়ে থাকে আর সে যদি অন্য কারোর মাধ্যমে মেন পাওয়ার কার্ডটি আপনাকে হস্তান্তর করে বা অন্য কারোর মাধ্যমে এই মেন পাওয়ার কার্ডটি বানিয়ে আনে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই লেট হবে। তো যাদের অনেক দিন হয়েছে আপনারা মেন পাওয়ারের জন্য জমা দিয়েছেন, আপনার কার্ডটি এখনও আপনার হাতে আসেনি, আপনারা ধরে নেবেন যে আপনার এজেন্সি ছোটো, আপনার এজেন্সি এই কার্ডটি অন্য কারোর মাধ্যমে বানিয়ে এনে আপনার হাতে হস্তান্তর করবে। এই জন্য এই কার্ডটি আপনার হাতে আস্তে আস্তে লেট হচ্ছে বা লেট হতে পারে। তো আশা করছি আপনারা এই বিষয়টি নিয়ে একদমই ক্লিয়ার হয়ে গেছেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। মেন পাওয়ারের কাজ হচ্ছে আপনার এজেন্সি ছোটো হলে আপনার হাতে এই কার্ডটি আসতে সময় লাগবে। যদি আপনার এজেন্সির পাওয়ার বা আপনার এজেন্সির ক্ষমতা বেশি থাকে আর আপনার এজেন্সি সরাসরি এই মেন পাওয়ারের কাজের সাথে জড়িত থাকে, তাহলে আপনার কার্ডটি খুব দ্রুত আপনার হাতে চলে আসবে। মেন পাওয়ারের কাজ যারা করে তারা সপ্তাহে একদিন জমা দেয়, সেই জন্যই মূলত আপনাদের মেন পাওয়ারের কার্ডটি লেট হচ্ছে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।